আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুকে তুমি নামাজি বানাও, নামাজকে তুমি বন্ধু বানাও, এতে তোমার লাভ হবে দুনিয়া ও আখেরাতে ভালো থাকবে, দুনিয়া ও আখেরাতে ভালো থাকবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর ইবাদত করো, নামাজকে তুমি বন্ধু বানাও, নামাজকে বন্ধু বানাইলে ভালো থাকতে পারবে, দুনিয়া ও আখেরাতে ভালো থাকবে। আখেরাতে নবীজি সুপারিশ করিবে, আখেরাতে নবীজি সুপারিশ করিবে। নবীর সুপারিশ যদি পাইতে চাও, নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, আল্লাহর ইবাদত করো, নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, আল্লাহর ইবাদত করো, সঠিকভাবে চলো, আল্লাহর ইবাদত করো গো। নামাজকে তুমি বন্ধু বানাও, বন্ধুকে তুমি নামাজি বানাও, বন্ধুকে তুমি নামাজি বানাও, এতে তোমার লাভ হইবে দুইটা, দুনিয়া ও আখেরাতে ভালো থাকবে। আল্লাহর ইবাদত করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর ইবাদত করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দুনিয়া ও আখেরাতে ভালো থাকবে। আখেরাতে বিচারের দিন সুপারিশ করিবে, আখেরাতে বিচারের দিন সুপারিশ করিবে, নবীজির সাফায়াত পাইবে, নবীজি সুপারিশ করিবে। ইমান ঠিক রাখো, ইমান মজবুত করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর ইবাদত করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর ইবাদত করো, নামাজকে তুমি বন্ধু বানাও, বন্ধুকে তুমি নামাজি বানাও, বন্ধুকে তুমি নামাজি বানাও। পরকালে শান্তি থাকবে, এই দুনিয়ায় ভালো থাকবে, পরকালে শান্তি থাকবে, এই দুনিয়ায় ভালো থাকবে, আল্লাহর ইবাদত করো যদি, নবীর সুন্নত মেনে চলো, আল্লাহর ইবাদত করো। ও দুনিয়ার মুসলিম, আমার কথা শুনো, আমার কথা শুনলে পরে ভালো থাকিবে। আল্লাহর ইবাদত করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নবীর সুন্নত মেনে চলো। বন্ধুকে নামাজি বানাও, নামাজকে বন্ধু বানাও, বন্ধুকে নামাজি বানাও, নামাজকে বন্ধু বানাও। নবীর সুন্নত মেনে চলো, আল্লাহর ইবাদত করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আখেরাতে ভালো থাকবে, সুপারিশ করিবে নবীজি, সাফায়াত করিবে নবীজি। রাহমাতাল লিল আলামিন সুপারিশ করিবে, রাহমাতাল লিল আলামিন সুপারিশ করিবে। উম্মত বিনে যে নবী জান্নাতে যাইবে না, সেই নবী সুপারিশ করিবে। উম্মত বিনে যে নবী যাইবে না জান্নাতে, সেই নবী সুপারিশ করিবে আল্লাহর কাছে। আমরা বলবো ইয়া নাফসি, নবী বলবে ইয়া উম্মতি। আমরা বলবো ইয়া নাফসি, নবী বলবে ইয়া উম্মতি। সেই নবীরই সুপারিশ পাইতে চাও যদি, নবীর সুন্নত মেনে চলো। আল্লাহর ইবাদত করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর ইবাদত করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। ওগো মুমিন মুসলিম, ও দুনিয়ার মুসলিম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর ইবাদত করো। বন্ধুকে নামাজি বানাও, নামাজকে বন্ধু বানাও, দুনিয়া ও আখেরাতে ভালো থাকবে। ভিডিওটা বেশি করে দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিওটা শেয়ার করবেন। জাযাকাল্লাহ খাইর, বারাকাল্লাহ ফি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।